হাত দিয়ে টান দিয়ে ফেলে দিয়েছে, আবার নিচের দিকে তাকিয়ে দেখছে কি। সকালে টিফিনে ওর জন্য ঝাল সুজি করেছে। বকবো বেগুনি আর পকোড়া হয়ে গেছে। জামা দেখাচ্ছি, দেখো দেখো। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে সকাল 7টা। রুমি সিম্পল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। অনেক সকালে উঠেছি কিন্তু বেরোয়নি বাবু। সকালবেলা দিয়ে বেরোনোর জন্য বাইরে বায়না করতে থাকে, কিন্তু তাও ওকে মানে এতক্ষণ মশারির ভেতরেই রাখার চেষ্টা করছি, কিন্তু এখন আর থাকবে না। এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তো ওকে নিয়ে এখন বেরোতেই হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, সাথে থাকুন। চলুন বন্ধুরা। এই যে মা এখানে সকালবেলা উঠে গেছে, পুজো দিচ্ছে।
ভাই দাঁড়ি, ভাই তার কোলে বসে আছে।
ভাইকে দেখানো হয়ে গেছে, এই যে পুজো দিচ্ছে, প্রায় পুজো দেওয়া হয়ে গেছে।
দেখানো হয়ে গেছে।
এই যে বাবু বেরিয়ে গেছে, এখন চললো ফুল দেখতে। ফ্যানটা বাবা। আমি এখানে একটুখানি গাছ লাগিয়েছি, মানে এটা মাই লাগিয়ে দিয়ে গেছে টবে টবে করে। তো ওই ফুলটাই মাঝে মাঝে দেখানো হয়। তো বাবু সকাল সকাল এই ফুলগুলোই দেখতে আসে। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ফুল ফুটেছে। আর এই যে এখানে টাইম ফুলের কড়ি রয়েছে, এগুলো ফুটবে ঠিক 9টা বাজলে ফুটবে। আর এই যে তারাগাঁদা ফুটেছে, নয়নতারা ফুটেছে, দু রকমের নয়নতারা আছে এখানে। এই যে খুব সুন্দর লাগে ফুলগুলো দেখতে। এই কি এই যে বাবু টান দিয়ে ফুল গাছটা এখান থেকে ফেলে দিয়েছে, দেখুন। কি করলি তুই এটা? দেখ, এই দেখ, এদিকে তাকা, ক্যামেরার দিকে তাকা। হাত দিয়ে ফেলেছে, হাত দিয়ে টান দিয়ে ফেলে দিয়েছে, আবার নিচের দিকে তাকিয়ে দেখছে কি। দেখুন কিরকম দুষ্টুমি করে, দেখুন অবস্থা। আর এই দেখুন কলাপতি ফুল ফুটেছে, কি সুন্দর কালার, তাই না? গোপাল ঠাকুরকে কানে ফুল গুঁজে দিয়েছি। একটু তাকাও এদিকে, একটু তাকাও। ও ফুল ছিঁড়বে বলে ব্যস্ত। এদিকে তাকাও, এদিকে তাকাও আমার, এই যে। সকালে টিফিনে ওর জন্য ঝাল সুজি করেছে, আর ভাই বোনদের জন্যই করেছে। আমি অন্য কিছু খেয়ে নেবো। আর এই যে ভাই এখানে পুজো দিচ্ছে। পুজো দেওয়া স্টার্ট করলি না সবে? থাকো একটু ক্যামেরার দিকে। এই যে বাবু ওখানে ওর বাবার সাথে খেলছে। বিস্কুট দিয়ে দিচ্ছি, বিস্কুট নিয়ে খেলবে, বিস্কুট খায় না। বাবা ঘুমাচ্ছে না, বাবা চোখে ওষুধ দিয়েছে। চোখ, এই যে বাবাই, তাকাও তাকাও আমার দিকে। আচ্ছা না সন্তা, এই যে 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 যে। বন্ধুরা, এখানে আমি বাবুর টিফিন করছি। তো সুজি, সামান্য সুজির সাথে আমি দুটো খেজুর দিয়েছি। আর এই যে খেজুরটা যখন নরম হয়ে গেছে তখন এই খেজুরের খোসাগুলো আস্তে আস্তে আমি এখানে তুলে নিচ্ছি, কারণ ওই খেজুরের খোসাগুলো ও খেতে পারে না ওর, কারণ এখনও দাঁত তো ওঠেনি, তো গলায় আটকে যায়। তো সেই কারণে। আর তার সাথে এই যে দু চামচের মতন ফর্মুলা মিল্ক মিশিয়ে নিলাম। তো জিনিসটা এরকম হয়েছে, তো এটাই এখন খাইয়ে নেবো ওকে টিফিনে। ছু করে দাও তো, ছু করে দাও,
নে গপু, ওই গপু, এই যে
ছু, ওই যে ছু করছে তোমাকে। আমার দিকে নজর। বাবাকে ফুলটা দেখিয়ে দাও তো, ফুলটা দেখিয়ে দাও বাবাকে। কোথায় ফুল? ছু করে দাও একটু, ছু। যে কাকাইয়ের কাছে চলে গেছে, কাকাই এখন অফিস যাবে, তার জন্য। আবার তাকা দিকে, এই যে, এই যে, এই যে, এই যে বকবো বকবো।
এইদিকে, এই যে এইদিকে, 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 এই যে
এবার তাকা দিকে,
বকবো বলছে, বকবে
বকবো বকবো
বাবাকে বলছি কোথা দিয়ে যাচ্ছি?
না ভাই। মা বকছে, মা বকছে,
বকবো।
নকশা
মা বকছে, নীল ব্যাগ
তোকে দেখে দেখিনি।
এই যে মনাও এসছে,
মা বকছে বাবাই, ও ও মা বকছে, মা বকছে।
এখন এগোতে যাবে ওই মোড়ের মাথা পর্যন্ত। আমাদের তাকাও, এই যে, এই যে, টাটা।
টাটা করে দাও মাকে, টাটা করে দাও,
টাটা টাটা কথা, মাকে টাটা করে দে।
টাটা করে দি, তোকেই দেখে যাচ্ছে।
ওরা চলে গেল। মনা যেহেতু বাবুকে নিয়ে ওর বাবাকে আর কাকাইকে এগোতে গেছে, তো সেই ফাঁকে আমি ঘরে চলে এসেছি বিছানা গোছাতে। কারণ এই ফাঁকে যদি আমি বিছানাটা না গুছিয়ে নিই, সারাদিনে আর সময়ই হবে না বিছানা গোছানোর। কারণ এরপরে বাবুর খাবার বানাতে হবে, আমাদেরও রান্না করতে হবে, তারপরে কাচা ধোয়া করতে হবে। তো সমস্ত কাজ করতে করতে আর বিছানা গোছানোরও সময় হবে না। আর তার মধ্যে আবার ছেলে ঘুমিয়ে পড়বে, তো ও শুতে আসবে। তো সেই অগোছালো বিছানার মধ্যে বাচ্চা শুলে কীরকম একটা লাগে। তো সেই কারণেই আমি একটু বিছানাটা গুছিয়ে পরিষ্কারও করে নিচ্ছি। যদি কিছু পোকামাকড় বা কিছু যদি থাকে তো সেটা চলে যাবে। কারণ আমার তো ভীষণ ভয় লাগে, কোনো পোকামাকড় ঘরে নেই ঠিক আছে, কিন্তু তবুও যদি বাই চান্স কোনো পোকামাকড় ঢুকে থাকে রাত্রিবেলা, তো সেই কারণে আমি এখানে মশারিটাকেও ভাঁজ করে এই কোল বালিশের ওয়ারের মধ্যে ভরে রাখি। কারণ হচ্ছে ছোটো ছোটো আরশোলা বা পোকা মশারির মধ্যে অনেক সময় জড়িয়ে থাকে বা মাকড়সা, তো সেই কারণে আমি এরকম বালিশের কভারের মধ্যে রাখি যাতে কিছু না ঢুকতে পারে।
আচ্ছা আমার বিছানাটা গোছানো হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সমস্ত বালিশ একপাশে রেখে আমি এরকমভাবে বিছানাটা গুছিয়ে নিই। তো ফাইনালি গোছানোটা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার আমি হঠাৎ করে মনে পড়লো যে ঘরটা একটুখানি ধুলো ধুলো হয়েছে, তো ঝেড়ে নেওয়ার কথা। তো সেই কারণে আমি এখন এই সমস্ত বিছানার উপর দিয়ে একটা চাদর পেতে আমি ঘরটাকে এখন ঝেড়ে নেবো ভালো করে। বন্ধুরা, আমার ঘরটা যেহেতু ছোট আর ঘরে যেহেতু দুটো আলমারি রয়েছে, সেহেতু আলনা রাখার জায়গা নেই। আর আলনা রাখার নেই বলে আমি কিছু জামা কাপড় যেগুলো আমাদের রোজ ইউজ হয় বা গামছাপত্র, তো সেগুলো একটা দড়ির মধ্যে আমি রেখে দিই। তো যেহেতু ঘরটা ঝাড়বো সেহেতু ওই জামা কাপড়গুলো আমি আলমারির একটা সাইডে ঢুকিয়ে দিচ্ছি। আর এই আলমারির এই সাইডটা আমি এরকমই রোজের জিনিস রাখি, রোজ যেগুলো পরি বা কিছু, তো সেই সাইডটাই ঢুকিয়ে দিচ্ছি যাতে করে ধুলো ঝাড়ার সময় ওই ধোয়া জিনিসগুলোতে ধুলো টুলো না পড়ে, আর সেই কারণে। আর যেহেতু আমার বিছানা আগে ঝাড়া হয়ে গেছিলো, সেহেতু আমি বিছানার ওপর দিয়ে একটা চাদর পেতে নিলাম যাতে করে ঝাড়া বিছানার ওপর ধুলোগুলো না পড়ে। আর এটা ইউজ করা চাদরই ছিল, তো আমি এটা কাচবো বলেই বের করেছিলাম, তো সেই কারণেই আমি চাদরটা পেতে নিয়েছি। আর ঘরটা না মাঝে মাঝে এরকম ধুলোটা ঝেড়ে দিতে হয়, কারণ বাচ্চা ছোটো, ধুলোতে অনেক সময় অ্যালার্জি বা অন্য কিছু হতে পারে, তো সেই কারণেই আমার আরও পরিষ্কার করা। আগেও করতাম, এখনও করি। আর যেগুলো আমি ক্যাবিনেটগুলো রয়েছে ওইগুলো আমি এখন ঝেড়ে দিচ্ছি, কারণ ওগুলো আমি কিছুদিন আগেই কাপড় দিয়ে মুছেছি। বন্ধুরা, যারা পুরনো সাবস্ক্রাইবার আছেন তারা নিশ্চয়ই জানেন আমি কিছুদিন আগে আমাদের ফল সিলিং হয়েছে। তো ফল সিলিং হওয়ার প্রায় এক মাসের মতন ঘরে মাকড়সা, আরশোলা, পিঁপড়ে কিছুই ছিল না, হয়তো রঙের গন্ধে। কিন্তু এখন আবার দেখছি ছোটো ছোটো মাকড়সা হয়েছে, আর সেই মাকড়সাগুলো হালকা হালকা ঝুল সৃষ্টি করেছে কোনায় কোনায়, তো সেগুলোই আমি ঝেড়ে নিচ্ছি। কারণ এরপরে বেশি জমালে হয়তো তখন করতে গেলে অসুবিধা হবে, কারণ আমার আবার একটু ডাস্ট অ্যালার্জি রয়েছে। এই সময় ঘর ঝাড়তে ঝাড়তে বাবু যেহেতু ঘুমিয়ে পড়েছে, সেহেতু ওই দুটো আলমারির ওপরই বাকি রয়েছে, ওটা আমি পরের দিন করে নেবো। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে বেলা 12:30টার কাছাকাছি, অনেক কাজই হয়ে গেছে, ভিডিও করা হয়নি। যাই হোক বন্ধুরা, আমার ভাত রান্না হয়ে গেছে, আর আমি এখানে ডাল করছি। তো দেখি এই যে টমেটো দিয়ে ডাল করছি এখানে, তো ডালটা হয়ে গেছে প্রায়। আর এই যে এখানে গাজর আর আলু ঘষে ভিজিয়ে রাখা হয়েছে, এটা দিয়ে বড়া করব। আর একটু বেগুনি করব বলে তো এখানে বেসনের মধ্যে বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে বেসনের মধ্যে রেখেছি। যে প্রেশার কুকারে আমি ডাল সেদ্ধ করেছিলাম, ওই প্রেশার কুকারেই আমি বাবুর ভাতটা করে নেবো। তো সবার ফার্স্টে আমি এক টুকরো বাটার দিয়ে নিচ্ছি। তো আজকে সবজি নেই বেশি কিছু, এখানে যে গাজর আর আলু রয়েছে একটু ধুয়ে ভালো করে ধুয়ে রেখেছি, আর তার সাথে একটু মুগ ডাল সিদ্ধ করা হয়েছে, তো সেটা নিয়ে নিয়েছি। আর ভাত, ব্যাস এই দিয়ে আজকে বাবুর খাবার তৈরি করব। তো আমি এটাকে একটুখানি ঘুরিয়ে চারিদিকে বাটারটা লাগিয়ে নিলাম, আর তার মধ্যে এই যে সামান্য পরিমাণে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে নেবো বাটারে। এটা অনেকটা খিচুড়ির মতনই করব।
যে হয়ে গেছে, তো এর মধ্যে এবার এটা দিয়ে দেবো। তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দেব, আর দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর এই যে ভাত করেছিলাম, তো ভাত দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো এটা একটুখানি সামান্য নাড়িয়ে চাড়িয়ে যেটা হয়ে গেছে, তো এখানে জল দিয়ে নিচ্ছি একটু। এরপরে ঢাকনা দিয়ে আমি এটাকে 4-5টা সিটি মেরে গালিয়ে নেবো, ব্যাস, তাহলে বাবুর খাবার রেডি হয়ে যাবে। এই যে আমি সিটি মারার জন্য বসিয়ে দিয়েছি, তো এটা 4-5টা সিটি মারলে হয়ে যাবে। এই যে বাবাইকে স্নান করিয়ে খাওয়ানো হয়ে গেছে, আর ও এখন চলে যাবে বোনের কাছে, মানে বোন ওকে নেবে এখন, আর আমি বাকি রান্নাটা করে নেবো। আমার ভাত ডাল হয়ে গেছে, তো ওই বেগুনি আর বড়া করব, তো সেটা করে নেবো। তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন। আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে নিন, সাথে থাকুন। চলুন, তুমি কিছু বলবে? এইদিকে এইদিকে তুমি কিছু বলবে? এই বাবারে, আদর করতে হবে না, আদর করতে হবে না, আদর করতে হবে। দেখ দেখ, ওই যে এইবার মারছে আমাকে, দেখো এবার মারছে আমাকে, দেখো। জয় বোঝো করো তো, জয় বোঝো, জয় বোঝো করো একটু, জয় বোঝো করো, জয় বোঝো, জয় বোঝো বাবা কর তো, জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি করো বাবা একটুখানি, এই যে যে করো, এদিকে করো, জয় জয় নারায়ণ নারায়ণ হরি হরি। শোনা বাবা। এই যে বাবু এখন ওর পিসির কাছে চলে গেছে, তো বোন এখন ওকে নেবে, বাকি রান্নাটা আমি করে নিই এই ফাঁকে।
ওই যে হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও,
এই যে এই যে তাকাও ক্যামেরার দিকে, টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে, টাটা।
টাটা করে দাও, টাটা টাটা করে দাও। তাই তাই দিতে বলছে, তাই তাই দিতে বলছে।
বন্ধুরা, এই যে বাবুর খাবারটা প্রায় হয়েই এসছে, তো জল বেশি দিয়েছিলাম বলে জলটা একটু টানিয়ে নিচ্ছি। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করার জন্য, কারণ এই যে বেগুনি ভেজে নেবো, আর তার সাথে ওই আলুর বড়া করবো একটু।
বন্ধুরা, এই গাজর আলুর সাথে আমি একটু কাঁচা লঙ্কা কুচি অ্যাড করেছি, তো এটা ভালো করে এখন মেখে নেব, মেখে নিয়ে বড়া ভেজে নেব। আমাদের মাখাটা হয়ে গেছে, তো আমি এখন একটু ছোটো ছোটো আকারে করে ভেজে নেব। যেহেতু বাবুকে বারবার ধরতে হয় সেহেতু আমি আর লঙ্কা দিচ্ছি বলে এর মধ্যে হাত দিলাম না, কারণ ঝালটা যতই সাবান দিই না কেন থেকে যায়। তো সেজন্যই চামচ দিয়ে জিনিসটা মাখলাম, আর চামচ দিয়ে তুলে তুলে এগুলো ভাজবো আমি। এই যে বড়া ভাজাটা হয়েই গেছে, আমি এবার এগুলোকে তুলে নেব। এই যে বেগুনি আর পকোড়া হয়ে গেছে, আর এই যে ডাল করেছি, আর এই যে ভাত। বন্ধুরা, এই যে বাবুর খিচুড়িটা রেডি হয়ে গেছে, তো আমি এই যে ছেঁকে নিয়েছি, ছেঁকার পর এরকম হয়েছে। তো ও এখন ঘুমিয়ে পড়েছে। স্নান করার পরে আমি ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম, কারণ আজকে ভাতটা করতে দেরি হয়ে গেছিলো। তো সেই বন্ধুরা, এই যে বাবুর খাবার আমি এখানে রেডি করে রাখলাম, আর ও ঘুমাচ্ছে বলে ওকে এখন তুলবো না, আমি স্নান করে নেবো। সেই বন্ধুরা, আমার রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকে যা গরম পড়েছে কি বলবো, আমাকে দেখে তো বুঝতেই পারছেন। তো কোনো মতে রান্না করলাম, আর মাছ আর মাংস কিছুই ছিল না ঘরে, তার কারণ হচ্ছে বরের শরীরটা কদিন ধরে ভালো ছিল না, চোখের একটু ইনফেকশান হয়েছে, তো সেই কারণে ও আর বাজার করতে পারেনি। কালকে আমাদের বাড়িতে, আমার বাড়ি থেকে লোক আসছে, কে আসছে দেখতে হলে নেক্সট ব্লগটা দেখতে হবে পুরোটা, তো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন বন্ধুরা, এই দেখুন আমি সবেমাত্র স্নান করে এসেছি, এসে সিঁদুরটা করলাম, আর বাবু উঠে গেছে ঘুম থেকে। বোন বসেছিল ওর পাশে, কিন্তু কি জানি ওর কিসের এত চিন্তা যে ঘুমই আসে না, একটু একটু করে ঘুমায়। কিসের চিন্তা বাবা? বাবা এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে, এই যে, এই যে, ভিডিও করছি, দেখো দেখো, এই যে কিসের চিন্তা তোমার, এত তোমার কিসের চিন্তা?
বাবাটা। দেখি উঠে যখন গেছে ঘুম থেকে তখন ওকে খাইয়ে নিই। তো দেখতে থাকুন বন্ধুরা সাথে। ওলে বাবা লে, হাই উঠছে, হাই উঠছে, হাই। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা লে। দুষ্টু হাসি, দুষ্টু হাসি। বকা দেবো, বকা দেবো। এই নতুন একটা ডিজাইন শিখে যাই, দেখুন এই দেখুন। বকা দেবো বললি এরকম করে মুখটা। বাবা বকা দেবো, বাবা বকা দেবো, বকা দেবো, বকা দেবো, এই যে বকা দেবো। স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা বাবুকে প্রায় দিনই আমি বিছানায় বসিয়ে তারপরে খাওয়াই, কিন্তু আজকেও বিছানায় বসে খাবে না ও, তাই ওকে কোলে নিয়ে এখানে দাঁড় করিয়ে খাওয়াচ্ছি। আর ও গান শুনছে এখানে ফোনে, তো সেই কারণেই আমি ভয়েস ওভারটা করছি। এই যে তাকাও, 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 কি খাচ্ছ বাবা, কি খাচ্ছ বাবা? কি এটা দেখি, এটা দেখি, দেখি কি খাচ্ছ, দেখি দেখি। এই যে বাবুরও খাওয়া গেছে, আমারও খাওয়া গেছে, তো ওকে এখন ঘুম পাড়াবো। দেখা হচ্ছে আবার পরে।
যে ঘুম নেই চোখে, বাবা এসছে, বাবার সাথে চলে গেছে।
দিনটা ছিল যেহেতু শনিবার, আর সেহেতু বর ওই 4টের মধ্যে বাড়ি ঢুকে গেছে। আর বাবু ওর বাবার আওয়াজ পেয়ে ঘুমাচ্ছিল, কিন্তু ঘুম থেকে উঠে গেছে। তো ওর বাবা আবার চেষ্টা করছিল ওকে ঘুম পাড়ানো। আর এখানে না ঘুমিয়ে দেখুন ওর বাবা জামা এনেছে আমাদের জন্য, তো সেই জামা নিয়ে ব্যস্ত হয়ে গেছে।
কার জামাগুলো দেখি, তাকাও এদিকে তাকাও।
আর জামার কার জন্য কি জামা এনেছে ও টেনে টেনে নিজেই দেখছে, আমাদের জামা কাপড়গুলো ও নিজেই দেখে নিচ্ছে টেনে টেনে।
বাবা, এই বাবাই,
আর এই যে ট্যাগগুলো পেয়েছে, এই ট্যাগ নিয়ে খেলা শুরু করে দিয়েছে, ঘুম চলে গেছে ওদের পুরোটাই।
এটা কার জামা? এটা
বলে ও দেখো দেখাচ্ছে, জামা দেখাচ্ছে, ওই দেখো জামা দেখাচ্ছে, দেখো দেখো।
তবে এই দেখ, ঠিক আছে প্যান্টটা।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার ভিডিও নিয়ে চলে এসেছি। তো এখন ওই 6:30টার মতন বাজে। বাবু অনেকক্ষণ জেগেছিল, ঘুম পাড়ানোর অনেক চেষ্টা করার পরে লাস্টে গিয়ে ও ঘুমায়। তো ওর বাবা আসার পরে, আর ওর বাবা আমাদের জন্য, আমার জন্য, বাবুর জন্য, নিজের জন্য অনেক কিছু এনেছে, তো আজকে সেটাই দেখাবো। তো এই যে বাবুর জন্য এই গেঞ্জিটা এনেছে। তো ও আজকে হঠাৎ করে শপিং করতে গেছে, আর তার সাথে এই যে এই প্যান্টটা, তো এই যে দেখতে পাচ্ছেন খুবই কিউট কালারটা হয়তো ফোনে সেরকম আসছে না, কিন্তু কালারটা খুবই মিষ্টি। এই একটা সেট এনেছে, আর এই যে একটা গেঞ্জি, আর তার সাথে এই যে একটা প্যান্ট। তো বাবু তো খুবই পছন্দ হয়েছে গেঞ্জিগুলো দেখে। ও ছোটো মানুষ, ওকে যে যা দেয়, ও ছোটোবেলা থেকেই ওকে কিছু এনে দিলেও খুব আনন্দ পায়। আর এই যে এই গেঞ্জিটা খুবই পছন্দ করেছে, এই গেঞ্জিটা বারবার করে মাথায় ঢোকানোর চেষ্টা করছিল। যাই হোক, কেমন হয়েছে এরকম একটু বলবেন। আর আমার জন্য ওর বাবা দুটো টি শার্ট নিয়ে এসছে, তো এই একটা স্কাই কালারের, আমার তো প্লেন টি শার্ট, আমার তো খুবই ভালো লেগেছে। আর এই যে একটা স্কিন কালারের, তো এই দুটো এনেছে। আর ওর বাবা নিজের জন্য এনেছে তিনটে প্যান্ট। যাই হোক বন্ধুরা, এই জামাগুলো আমি আর গুছিয়ে রাখিনি, কারণ আপনাদের সাথে শেয়ার করব সেই জন্যই। বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই আজকে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর পাশে থাকার জন্য চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজ তাহলে আসি বন্ধুরা, টাটা।